হাই যা, চেনটা পড়ে গেল। এই যে দাদা, আমার সাইকেলের চেনটা পড়ে গেছে, একটু তুলে দিন না প্লিজ। এমনভাবে দেখছে নাকি ছেলেটা? সব তো ঠিকই আছে আমার।
হায় আল্লাহ, আমি কাকে দেখছি? তুই এতদিন ছিলি কোথায়?
ছেলেটা হ্যাপা নাকি? এই যে দাদা, আপনি এখানে আছেন তো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আপনি না অনেক ভালো, thank you.
I knew I'd find you here. You always leave when you can't feel. You tell me to leave you alone, but I can't stay away. I know I should let you go.
ওই হ্যালো, শুনছো?
জি, আমাকে ডাকছেন?
জি, তোমাকেই ডাকছি।
I love You beauty. আপনি আমার নাম জানলেন কি করে?
মন থেকে ভালোবাসলে মনই বলে দেয় তার নাম।
আচ্ছা, ইউটা স্পষ্ট হয়নি কেন? কালি শেষ হয়ে গেছিল বুঝি?
না, রক্ত শেষ হয়ে গিয়েছিল।
তার মানে?
তার মানে রক্ত, রক্ত, ব্লাড।
এটা তুমি রক্ত দিয়ে লিখেছো?
হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি যে।
কিন্তু আমার কিছু শর্ত আছে।
আমি তোমার সমস্ত শর্ত মানতে রাজি আছি। আর হ্যাঁ, এখানে রোদে না দাঁড়িয়ে পার্কে গিয়ে গল্প করি।
সেটা হলে ভালো হয়। আচ্ছা, তুমি কি করো?
তোমার সাথে প্রেম করি, আর কিছু করি না। আর ভাবছি তোমাকে বিয়ে করার পর একটা ব্যবসা শুরু করব।
আচ্ছা, তুমি কি সিগারেট খাও?
না, তোমার ভালো লাগলে তাহলে ধরবো।
যারা সিগারেট খায় তাদের আমি মোটেও পছন্দ করি না।
ব্যাস, খাবো না।
তাহলে আমি তোমার সাথে প্রেম করতে রাজি আছি। আর হ্যাঁ, আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকালে হবে না, তাকালে চোখ উপড়ে ফেলবো। আর হ্যাঁ, আমাকে রানীর মতো রাখতে হবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসতে হবে। খবরদার, আমাকে রাগালে চলবে না।
দাঁড়া, কটা দিন যাক।
ঠিক আছে মহারানী, আমি তোমার জন্য সব করতে পারি।
তাহলে প্রমিস করো হাতে হাত রেখে। ঠিক আছে, অনেক দেরি হলো, এবার বাড়ি যাই, আমার আব্বা আবার খুব রাগী।
চলো, আমি তোমার আগে দিয়ে।
আব্বু, তুমি কখন অফিস থেকে ফিরলে?
আমার কথা তোকে ভাবতে হবে না, তুই এতক্ষণ কোথায় ছিলিস বল।
আব্বু, আমি স্কুল করে কোচিং সেরে তারপরেই বাড়ি ফিরলাম।
বন্ধ কর তোর এই নাটক, আমি শুনতে চাই না।
আব্বু, এ তুমি কি বলছো?
আহা, আমি কোচিং সেরে আসছি। আরে তুই কোচিং এ গিয়েছিলিস না পার্কে বসে একটা ছেলের হাত ধরে গল্প করছিলিস?
বাবা, আমি ওকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
বন্ধ কর তোর এই নাটক, তুই ওকে চিনিস? ও একটা ভিখারির বাচ্চা। দেখ মা, তোর এই সরল মনটাকে ধোকা দিয়ে ভালোবাসার নাটক করে আমাদের এই সবকিছু ছিনিয়ে নিতে চায়। তুই ওকে চিনিস?
না আব্বু, ও খুব ভালো ছেলে, আমাকে খুব ভালোবাসে, আমি ওকে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে না ছাই, কোনো কাজকর্ম জানে না, ও একটা অকর্ম ঢেকি। ও তোকে বিয়ে করে কচু খাওয়াবে?
না আব্বু, ও আমাকে বিয়ে করে বলেছে ভালো একটা ব্যবসা করবে।
ঠিক আছে মা, ও যদি একটা ব্যবসা করে দেখাতে পারে তাহলে ওর সঙ্গে তোকে বিয়ে দিতে রাজি আছি, আর তা না হলে আমার একটা বন্ধুর ছেলে আছে, তার সঙ্গে তোর বিয়ে ঠিক করব। এই বলে দিলাম, কথাটা যেন মনে থাকে।
মা, আমাকে দু লক্ষ টাকা জোগাড় করে দাও, আমি একটা কারবার করব।
দেখ বাবা, আমরা তো গরিব, তোর তো বাবা নেই। লোকের বাড়ি আমি কাজ করে তোর মুখে দুবেলা দুটো ভাত তুলে দিই, আর তুই কি করে বলছিস এইসব কথা? আমি দু লক্ষ টাকা কোথায় পাবো?
না মা, আজ আমি কোনো কথা শুনবো না, আমার টাকা লাগবে।
আল্লাহ গো, আমি এখন কি করব?
তা না হলে এই ঘর দোর পুড়ে জ্বালিয়ে দেবো।
না বাবা, এরকম করিস না, কি হবে আমি দেখছি।
বলুন দিদি, আপনার কি হয়েছে?
স্যার আমার সর্দি করেছে।
ও সর্দি, এটা কোনো ব্যাপার হলো? আপনার নামটা বলেন।
স্যার রুবিনা খাতুন।
দিদি আপনার বয়সটা কত?
আঠেরো।
আচ্ছা, এটা কতদিন ধরে হচ্ছে?
স্যার এই তিন চার দিন ধরে।
যখন শরীরে খারাপ লক্ষণ দেখতে পাবে তখন ডাক্তারখানায় আসার চেষ্টা করবে।
আচ্ছা ঠিক আছে স্যার।
দেখি দিদি। দিদি একটু শ্বাস নেন।
উফ বাবা, আসবো?
হ্যাঁ আসুন দাদি আসুন। আচ্ছা দিদি, এগুলো মেডিকেল থেকে নিয়ে নেবেন আর ওষুধগুলো ঠিকভাবে খাবেন।
ঠিক আছে। এমন একটা ডাক্তারের কাছে এলাম, একটা ওষুধ দিল না, সব লিখে দিল।
তুমি এখানে বসুন। বলুন।
আমার একটা কিডনি বিক্রি করতে চাই।
বুড়িমা, আপনি এটা কি বলতে যাচ্ছেন? আপনার একটা পা তো কবরে চলে গিয়েছে, আবার কিডনি বিক্রি করবে বলছেন? ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম।
আর তোমাকে কি বলবো বাপ, আমি তো অনেক বিপদে আছি, আর আমার জীবনে তো কোনো মূল্য নেই।
বুড়িমা, আপনার কিডনি বিক্রি করলে কিন্তু আপনার বাঁচার আশা থাকবে না।
আমার জীবনে বেঁচে থাকার কোনো লাভ নেই। উফ, বুঝলে বাপ, যার জীবনে স্বামী নেই তার দুনিয়াতে কোনো মূল্য নেই। থাক বাপ, আর বললাম না। কোথায় সই করতে হবে বলুন, আমি সই করে দিচ্ছি।
বুড়িমা, এই এইখানে একটা সিগনেচার করে দিন। বুড়িমা চলুন ওটিতে চলুন।
উফ বাবা রে, তুই আমার একমাত্র ছেলে, তোর জন্য আমার জীবনটাই দিয়ে দিলাম। বাবা তৌফিক, কোথায় গেলি রে?
এই নে বাবা তোর টাকা, তুই তোর ভবিষ্যৎ করে নে।
মা, আজ আমি খুব খুশি। আমার ইচ্ছা করছে তোমার নিয়ে সারা জীবন কাটাতে চাই।
বাবা তুই সারা জীবন বেঁচে থাক। আচ্ছা বাবা, এখানে তৌফিকের বাড়িটা কোথায় বলো তো?
তা আমি তো ঠিক চিনতে পারলাম না, উনি কি গোল্ডেন কোম্পানির মালিক?
হ্যাঁ বাবা, তা হতে পারে।
তাহলে ওই সামনে গিয়ে বাঁদিকে একটা কালো গেট আছে, ওইটাই তৌফিক সাহেবের বাড়ি।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া। এই বুড়ি, এদিকে কোথায় যাচ্ছিস আমাকে না বলে? এটা কার বাড়ি জানিস তো? যাদের সব পাগল ছাগল।
এটা কি গোল্ডেন কোম্পানির মালিক তৌফিকের বাড়ি?
হ্যাঁ তো।
আমি ওনার মা। মা ছেলের কাছে যেতে কোনো পারমিশন লাগে?
না, যাওয়া যাবে না। ওরম কত ভিখারি এসে স্যারের বাবা মা দাবি করে।
এই দারোয়ান, এত ঝামেলা হচ্ছে কেন এখানে? বুড়িকে তো দু টাকা ভিক্ষা দিলে চলে যায়।
স্যার উনি তো ভিক্ষা চায় না, আপনার সাথে দেখা করতে চাই।
বাবা তৌফিক, তুই কেমন আছিস? আয় আমার বুকে আয়।
না থাক, পোশাক নষ্ট হয়ে যাবে। এ দারোয়ান, ভিতরে নিয়ে যা তো মাকে।
ঠিক আছে স্যার, আপনি যান। চলেন বুড়িমা।
এই দারোয়ান, কাকে নিয়ে এসেছো? যত সব ভিখারির দল।
ম্যাডাম, উনি নাকি আপনার শাশুড়ি মা, তাই স্যার ওনাকে ভেতরে নিয়ে যেতে বললো।
আচ্ছা ঠিক আছে, ওনাকে নিচের ঘরে বসতে বল।
ওরে বাবা, আমার ছেলে এত সুন্দর বাড়ি বানিয়েছে, আল্লাহ যেন আমার ছেলেকে আরো বড় করে।
মা, তুমি খাওয়া দাওয়া করেছো?
না বাবা, আমি তোর সাথে খাবো বলে এখনো খাইনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা, এই কাজে তোর অনেক কষ্ট হয় না?
হ্যাঁ তা তো হবে। এই তুমি কোথায় গেলে? এখন মাকে খেতে দাওনি?
তুমি একবার এদিকে আসো। আচ্ছা, তোমার কেমন বিবেক বলো তো, ওরকম ভিখারি মেয়েকে কেউ বাড়িতে ঢোকায়? গা থেকে কেমন বিচ্ছিরি গন্ধ, ওকে ঘরের বাইরে থেকে না বের করে দিতে পারো নি?
আমি দারোয়ানকে নিচের ঘরে বসাতে বললাম তো, ওখানে বসালো কে?
মায়ের জন্য যেন দরদ উতলে পড়ছে।
আচ্ছা ঠিক আছে, মাথা গরম করে লাভ নেই, উনি তো আমার মা। সেই সকাল থেকে না খেয়ে আছে, কিছু খেতে দাও।
কি তুমি ভাবলে কি করে ওই বুড়িকে আমি খেতে দেবো?
উফ।
পারবো না। তুমি এক্ষুনি বুড়িকে বিদায় করো, নাহলে কিন্তু আমি চলে যাব। থাকো তোমার মাকে নিয়ে।
দেখো পাগলি, ওরকম করো না, তারপর কি করা যায় আমি দেখছি।
ভালোই ভালোই যত দ্রুত সম্ভব বুড়িকে ঘর দিয়ে বিদায় করো।
ঠিক আছে আমি দেখছি। মা, তুমি কখন বাড়ি যাবে? বেলা তো অনেকই হলো।
আরে না না, আজকে বাড়িতে যাব না, সেরকম হলে আজ রাতটুকু তোর বাড়িতে থেকে যাব।
ও ঠিক আছে, থাকো।
থাকো মানে? আজ বিকেলে পার্টি আছে, তোমার মনে নেই? আমার বান্ধবীর বাড়ি।
ও হো মা, বিকালে পার্টিতে যাব, কি বলার আছে এখনই বলো।
বাবা, আমার কিছু টাকা লাগবে, আমার শরীরটা খুব অসুস্থ, ওষুধও কিনতে পারছি না।
কেন, তুমি আসলাম চাচার বাড়িতে কাজ করো, ওরা টাকা দেয়নি?
সে আর কি বলবো বাবা, তাহলে শোন। জানিস, ওই দিনকে আমি ওনার কাছে কিছু টাকা চাইলুম, উনি বলল যার জন্য কিডনি বিক্রি করেছো তার কাছে গিয়ে নাও। আমাকে একটা টাকাও দিল নি বাপ, ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। মানুষ এতটা খারাপ হতে পারে? তাই বাপ তোর কাছে এসেছি, তুই কিছু টাকা দিলে আমি সুস্থ হয়ে আবার কাজে যেতে পারবো।
সবই তো শুনলাম। এই বিউটি, সুখে শুধু পাঁচ হাজার টাকা মাকে দিয়ে দাও তো, মা চলে যাক।
না, ওই টাকা দেওয়া যাবে না, আমাদের একটা এসি কিনতে হবে। আর মাকে টাকাটা দিয়ে দাও মানে? দেখছো না আমি এই গরমে টিকতে পারছি না, রাতের বেলা শুতে পারছি না।
দেখ বাবা, আজ আমার জন্য তুই এই জায়গায়, আর তোর বউ এটা বলতে পারলো?
দেখো মা, যেমন জন্ম দিয়েছ তেমন কর্মও করতে হবে। আমার ভবিষ্যৎ গড়ার জন্য কিডনি বিক্রি করে দিয়েছিল, তার জন্য এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না।
বাবা, তুই বৌমার কথা শুনে এরকম করিস না, তুই টাকা না দিলে আমি চিকিৎসা করতে পারবো না।
মা তুমি পা ছেড়ে দাও।
দাও না একটা লাথি। ন্যাকামো করার জায়গা পাইনি, ন্যাকা কান্না কাঁদছে এসে।
চল বুড়ি, চল হাট বুড়ি, এখানে ঢং করতে এসছে, বেরিয়ে যা আমার ঘর থেকে, দ্বিতীয়বার না জানা আসিস। একটা কিডনি বিক্রি করে দিয়ে দুটো পয়সা দিয়ে পুরো মাথা কিনে নিয়েছে যেন। আমার এই বাড়িতে তোমার যেন আর কোনোদিন না দেখি।
ঠিক হয়েছে বুড়ি, বুড়ি আবার পয়সা।
তুই বৌমার কথা শুনে আমাকে এরকম হাল করলি, তুই আমাকে লাথি মারলি, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
ঠিক আছে যাও যাও, শুকনো দই কখনো গরু মরে না।
হ্যাবলা একটা মাকে ঠাই দিচ্ছে, আমি থাকতে সেটা কখনোই সম্ভব না।
হারামি মেয়ে ছেলে, তোর জন্যে আমার মাকে অপমান করে বার করে দিতে হলো।
হুম, আমার নামও বিউটি। তোমার খুব কষ্ট হচ্ছে না গো? দেখবে তুমি ঠিক হয়ে যাবে। আমি তোমাকে অনেক বড় ডাক্তার দেখাবো। বাবা, তুমি এসেছো?
হ্যাঁ রে মা, এত তাড়াহুড়ো করে ডাকলি আমাকে কেন, কি হয়েছে তোর?
দেখো না বাবা, তোমার জামাই যেন কেমন হয়ে যাচ্ছে, হাঁটতে পারছে না, খেতেও পারছে না, কিচ্ছু করতে পারছে না। আমি কি করি বলো তো?
মা, আমি তোর বাপ, আর আমি বেঁচে থাকতে তুই চিন্তা করছিস কেন?
বাবা, তোমার জামাইয়ের কি হবে?
ওরে পাগলি, আগে নিজে বাঁচি তো বাপের নাম। এই অকর্ম দিয়ে আর কি হবে? তুই নিজের ভালোটা বুঝলি না, নিজের ভালোটা আজ বোঝার চেষ্টা কর। আর তোকে আমি পড়াশোনা শিখিয়েছি কি এমনিতে? দেখ মা, আমি তোর কখনো খারাপ চাইবো না। এই জঞ্জাল কিভাবে দূর করতে হয় আমি দেখছি। আর তোর এখন জোয়ানি বয়স আছে, অল্প বয়স আছে, আর বড়লোকের বাড়ির একটা ছেলে দেখে তোকে আমি বিয়ের ব্যবস্থা করব। দেখ মা, এই পঙ্গু বোবা, এই অকর্ম ঢেকিটা কিভাবে পরিষ্কার করতে হয় আমি দেখছি।
বাবা, বাবা, ভ্যান এনেছো, কি করবে?
দাঁড়া মা, তুই দেখ। এ ভাই ধর, এটাকে একদম ভাগাড়ে ফেলে দিয়ে আসবি।
বাবা, ওকে নিয়ে তোমরা যাচ্ছটা কোথায়?
এই চল হট।
ওরে শালা প্রতিবন্ধী কি ভারী রে।
পাপের বস্তাটা এখানেই ফেলে দিই।
বাবা, আজ তোর সেই সুন্দরী বউ কোথায়, যার কথা শুনে তুই আমাকে ঘর থেকে লাথি মেরে বার করে দিয়েছিলি? দয়াও হয়নি। কিন্তু ব্যথা আমি পাইনি, ব্যথা পেয়েছে আল্লাহ। অহংকার করাটা ভালো না। তুই জানিস নি মায়ের মনে ব্যথা দিলে খোদার আরশ কাঁপে? বাবা, আমার তো কিছু করার নেই, তাই আমি চলে যাচ্ছি।